রমজান মাসের কিছু ঘটনা তো দেখছেনই। বাংলাদেশের বিশ্বের দ্বিতীয় অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আপনার আমার বোন, আপনার আমার মেয়েরা রং মেখে শরীরে একেবারে খোলামেলা অবস্থায় ছেলে মেয়ে একটার একটারে পাঞ্জা দিয়ে আঞ্জা দিয়ে ধইরা ভিডিও করে ছাড়ছে। ওগুলো আমাদের চোখের সামনে পড়ছে, আপনার চোখের সামনে পড়ছে, কিছু করার নেই। আবার গর্বের সহিত বলতেছে রোজা রাখছি, এটা রোজার কোনো ক্ষতি হইতো না, সমস্যা কি, আমি রোজাও রাখছি। আবার হিন্দু মুসলিম একসাথে ওইরকম আড্ডায় বেলাল্লাপনায় লিপ্ত হয়েছে। বলেন, এটা কি মুসলমানের আদর্শ ছিল? তাহলে এই সন্তানগুলি যারা নিজেদেরকে এই বয়সে, যুবক বয়সে, যুবতী বয়সে লজ্জাবতী লাজুক হিসেবে গড়ে তুলতে পারে নাই, এরা যদি ভবিষ্যতে এই সমাজের লিডার হয়, এই সমাজে বেশি বেশি করে ওয়াজ মাহফিল করার সুযোগ দিবে। এরাই তো ওয়াজ মাহফিল বন্ধ করার জন্য পাগল হয়ে লাগে। ঠিক বললাম না ভুল বললাম? মানে এই বয়সে যে ব্যক্তি ইসলামকে দেখতেই পারে না, শুধু উপরে বলে আমি মুসলমান, রাস্তায় বের হয়, এই যে গত পহেলা বৈশাখ গেল, রাস্তায় বের হয়ে র্যালি করতেছে, মিছিল দিতেছে, ভালো কথা দাও। এখানে রাস্তায় হাঁটতে হাঁটতে বক্তব্য দিতেছে এক নেতা, হাঁটতে হাঁটতে সাংবাদিককে জিজ্ঞেস করতেছে আর উনি বক্তব্য দিতেছে, বলতেছে মৌলবাদীর উত্থান এদেশে হতে দেওয়া যাবে না, এই দেশ মৌলবাদীর দেশ নয়, এটা আমরা সবাই মিলেমিশে থাকবো এই দেশে, এই সেই বিভিন্ন, মানে শুধু মৌলবাদী শব্দটা সে পাঁচবারের উপরে নিছে। পারলে ভিডিও দেখেন, আমার কাছে ডাউনলোড দেওয়া রাখছি। যুবক, এখনো সে বড় হয়ে যায় নাই, বয়স্ক হয়ে যায় নাই, মাত্র নেতা হওয়া শুরু, এখনই সে মৌলবাদী শব্দ বারবার ব্যবহার করতেছে এবং বলতেছে পহেলা বৈশাখের বিরোধিতা করা এটা ধর্ম নিয়ে বাড়াবাড়ি, একদল মানুষ যারা ধর্ম নিয়ে শুধু কথা বলে ওরা আসলে আমাদের সংস্কৃতিকে ভালো পায় না। সংস্কৃতি কোনটা আর অপসংস্কৃতি কোনটা এটা বিবেকবান মানুষকে বুঝাই দিতে হয় না। আপনারা বিবেক থাকতে বলুন, পহেলা বৈশাখ বছরের শুরুর দিন, এটাই তো কথা, আর তো কিছু না। পহেলা বৈশাখ মানে কি? বছরের শুরুর দিন, বছরটা ভালো কাটুক এটাই তো আমরা চাই। এই বছর ভালো কাটার জন্য যে সংস্কৃতি অবলম্বন করলে আল্লাহর কাছে ভালোটা চাওয়া যায়, এটা অবলম্বন করার নামই তো সংস্কৃতি তথা সুসংস্কৃতি। আর যদি আমি এই বছরটা ভালো কাটার জন্যে অপরাধমূলক কাজে জড়িত হই, তাহলে এটার নাম সংস্কৃতি হয়? একটা বছর ভালো কাটবে মনে কইরা আমি মূর্তি বানায়া রাস্তা নিয়ে নাচলাম, হাঁটাচলা করলাম, ওইটা কি সংস্কৃতি?
বছরের শুরুতে মিলাদ মাহফিল করেন, বছরের শুরুতে কোরআন খতম করেন, বছরের শুরুতে পারলে রোজা রাখেন, তাই আল্লাহর কাছে চান যে আল্লাহ আমার সামনের বছরটা ভালো করে দেন। এটার নাম তো সংস্কৃতি। আর আপনি ওই দিনে রমজান মাসে দেখলাম ইফতার পার্টি করার জন্য দেশে টাকা নাই, হয়েছে এমন ঘটনা? আর এই পহেলা বৈশাখের দিনে কিশোরগঞ্জের এক রাস্তায় আপনার হাওরের মাঝখান দিয়ে রাস্তা, ওখানে কোনো মানুষের বসতি নেই, হাওরের মাঝখান দিয়ে রাস্তা 14 কিলোমিটার নিয়ে বিভিন্ন কালারের রং দিয়ে আলপনা এঁকেছেন। এরপরে এটাকেই বলতেছেন বিশ্ব রেকর্ড, এটাকেই বলতেছেন সংস্কৃতি। অথচ আপনি বলতেছেন টাকা নাই দেশে, এই টাকাটা কারে দিলেন? কথা বলেন না, আমার কথা মনে ভালো লাগে না আপনাদের? কথা কি ঠিক বললাম না ঠিক বললাম? এরপরে এই যে রংগুলি আপনি ব্যবহার করলেন রাস্তায়, এতে মানুষের লাভ হইছে, ফসলের লাভ হইছে, রাস্তার লাভ হইছে, সব জায়গায় ক্ষতি। এক তো আর্থিক ক্ষতি, দুই নাম্বার এই রাস্তা, এই রাস্তার সৌন্দর্য আর থাকবে না, এই একদিন বৃষ্টি হলে সৌন্দর্য শেষ। তিন নাম্বার, এই রাস্তা থেকে এই রংগুলি বৃষ্টি আসলে থাকবে না, ধুয়ে সব জমিনে যাবে, সব ফসলই খেতে যাবে। এটার মধ্যে যে বিষক্রিয়া আছে, এটার কারণে ফসলের লাভ না ক্ষতি? তাহলে সব দিক দিয়ে আপনি করতেছেন ক্ষতি, আর বলতেছেন আমি দেশের মহব্বত করি। কি যুক্তিটা পাইছেন?